হেরে যাওয়ার ভয়ে ভেস্তে দেওয়া হলো সমবায় সমিতির নির্বাচন প্রক্রিয়া, প্রশ্নের মুখে প্রশাসনের ভূমিকা। বিরোধীদের অভিযোগ, হেরে যাওয়ার ভয়েই পুলিশ না থাকার অজুহাত দেখিয়ে সমিতির নির্বাচনের জন্য মনোনয়নের দিন পিছিয়ে দিয়েছে প্রশাসন। বিরোধীদের দাবি, শাসক দল প্রার্থী না পেয়ে পুলিশের নিরাপত্তা না থাকার অজুহাত স্থগিত করেছে রানীনগর দুই নম্বর ব্লকের মৃদাতপুর কৃষি সমবায় উন্নয়ন সমিতির নির্বাচনের প্রক্রিয়া। নির্বাচনে মনোনয়নপত্র জমার জন্য সোমবার ও মঙ্গলবার ছিল নির্ধারিত দিন। সেই মতো কংগ্রেস সিপিএম জোটের বারো জন প্রার্থী মৃদাতপুর ব্যাংকের সামনে পৌঁছাতেই নোটিশ দিয়ে জানানো হয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ নমিনেশন প্রক্রিয়া। এরপরই কার্যত ভেস্তে যায় মনোনয়ন জমা দেওয়ার কাজ। তবে এই কৌশল নতুন নয়, এর আগেও দৌলতাবাদের সমবায় সমিতি নির্বাচনের সময় প্রশাসনের সহায়তায় একই কৌশল নিয়েছিল শাসক দল, কিন্তু শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টের হস্তক্ষেপে শেষমেশ ভোট হয়।
প্রলোভিত করে, যেহেতু তারা প্রার্থী নির্বাচন ঘোষণা করতে পারেনি, সমস্ত প্রার্থী তারা এখনো পায়নি, যার ফলে এবং এখানে হেরে যাবে। তৃণমূল সরকারের পায়ের তলার মাটি সরে গিয়েছে। দীর্ঘদিন এই সমিতিতে দুর্নীতি হয়েছে, যার ফলে নির্বাচন করতে গেলে অনেক কিছু ধরা পড়বে এবং তারপরে তারা এখানে প্রার্থীও ঘোষণা করতে পারেনি, যার ফলে আজকে তারা এখানে নির্বাচনকে বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে। এবং আমরা কখনোই জানতে পারিনি যে এখানে নির্বাচন বন্ধ হয়েছে। আমরা থানাতে অলরেডি আমরা পুলিশ প্রশাসনের জন্য আবেদন করেছি শান্তি শৃঙ্খলাভাবে যাতে মানুষ এখানে ভোট প্রদান করতে পারে, সেই জন্য আমরা এখানে এসে, আমরা যখন আমাদেরকে কোনো নোটিশও দেওয়া হয়নি এবং জানানোও হয়নি, আমরা এখানে এসে জানতে পারছি মৌখিকভাবে। এখন পর্যন্ত আমরা কোনো লিখিত অর্ডার পাইনি। আমরা নমিনেশন এগারোটার সময় দেবে নমিনেশন পত্র, আমরা এগারোটার সময় নমিনেশন পত্র নেওয়ার জন্য আমরা দাঁড়িয়ে আছি। তারপরে আমরা ভিতরে গিয়েছিলাম, আমাদের যারা নেতৃত্ব আছে এবং আমাদের যারা প্রার্থী প্রার্থীরা গিয়েছিলেন, তখন তাদেরকে বলছে যে আজকে নমিনেশন হবে না, অনির্দিষ্টকাল বন্ধ।
হাঁটু নিয়ে যন্ত্রণা আর নেই ভাবনা, আপনার শহরে হাজির উপাসনা। এখন সফলভাবে হাঁটুর প্রতিস্থাপন ডোমকলে উপাসনা হাসপাতালে। উন্নত চিকিৎসার একটাই ঠিকানা, উপাসনা।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।